এখনকার খবরে ইসিবি চত্বরে আন্দোলনকারীদের ওপর পুলিশের লাঠিচার্জ, পল্টন সায়েন্স ল্যাবে বাধা, কয়েকজন আটক। রাজধানীর ইসিবি চত্বরে আন্দোলনকারীদের ওপর লাঠিচার্জ ও পল্টনে বাধা দিয়েছে পুলিশ। এ সময় কয়েকজনকে আটক করা হয়েছে। সোমবার দুপুরের দিকে এ ঘটনা ঘটে। সায়েন্স ল্যাব এলাকা থেকেও কয়েকজনকে আটকের খবর পাওয়া গেছে। এর আগে একদল বিক্ষোভকারী ইসিবি চত্বরে জড়ো হন। এ সময় আন্দোলনকারীদের লাঠিচার্জ করে সরিয়ে দেয় পুলিশ এবং কয়েকজনকে আটক করে। সেখানে দায়িত্বরত পুলিশ এক কর্মকর্তা জানান, বিক্ষোভকারীদের গলির ভেতর থেকে ইট পাটকেল ছুটছিল, পরে পুলিশ তাদের সরিয়ে দিয়েছে। এ সময় কয়েকজন আটক করা হয়েছে বলে জানান তিনি। অন্যদিকে পল্টন মোড়ে ৮ থেকে ১০ জন আন্দোলনকারীদের অবস্থান নিতে দেখা যায়। ছাত্র হত্যার বিচার ও আটককৃতদের মুক্তির দাবিতে নানা স্লোগান দিতেও দেখা যায়। সেখানে বাধা দেয় পুলিশ। এ সময় পল্টন মোড়ে গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। এদিন সকাল থেকেই সাঁজোয়া যান সহ প্রেস ক্লাবের সামনে কড়া অবস্থান নেয় পুলিশ। বর্তমানে প্রেস ক্লাবের সামনে সড়কে যান চলাচল বন্ধ রয়েছে। সেখান থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সহ সমন্বয়কারী সহ ৪ শিক্ষার্থীকে আটক করেছে পুলিশ। জানা গেছে, আটক চারজনের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সহ সমন্বয়ক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মোসাদ্দেক ও রাফি নামে একজন রয়েছে। উল্লেখ্য, গোয়েন্দা পুলিশের হেফাজতে থাকা অবস্থায় গতকাল রোববারের রাতে কর্মসূচি প্রত্যাহারের একটি ভিডিও বার্তা দিয়েছিলেন কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। তবে অন্য দুজন সমন্বয়ক অভিযোগ করেছেন, জিম্মি করে নির্যাতনের মুখে এই বক্তব্য দেওয়ানো হয়েছে। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদেরের গণমাধ্যমে পাঠানো বার্তায় সারা দেশে আজ ছাত্র জনতা বিক্ষোভ কর্মসূচি ও প্রতিবাদ সমাবেশ ঘোষণা করা হয়। সকলকে ধন্যবাদ।